প্রিয় দর্শক, দক্ষিণী চলচ্চিত্রের বর্তমান সময়ের জনপ্রিয় নায়িকা হলেন কল্যাণী প্রিয়দর্শন। তিনি Malayalam, telegu এবং tamil চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। কল্যাণীর জন্ম পাঁচই এপ্রিল উনিশশো বিরানব্বই সালে ভারতের তামিলনাড়ুতে। বাবা প্রিয়দর্শন, যিনি একজন চলচ্চিত্র নির্মাতা। মায়ের নাম লিসি লক্ষ্মী, তিনি একজন অভিনেত্রী এবং তার একমাত্র ভাই সিদ্ধার্থ। দুই ভাই বোনের মধ্যে তিনিই বড়। কল্যাণী প্রিয়দর্শন বিদ্যালয়ের প্রাথমিক পড়াশোনা চেন্নাইয়ের লেডি আন্দাল এবং পরে সিঙ্গাপুরে করেছিলেন, যেখানে তিনি মঞ্চদলেও কাজ করেছিলেন। বিদ্যালয় শেষ করার পর তিনি চেন্নাইয়ের লেডি আন্দাল ভেঙ্কটা সুব্বারাও ম্যাট্রিকুলেশন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর নিউ ইয়র্ক সিটির পারসনস স্কুল অব ডিজাইন থেকে আর্কিটেকচার ডিজাইনিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এ সময় তিনি সেখানে মঞ্চ প্রশিক্ষণও গ্রহণ করেছিলেন। ভারতে ফিরে তিনি পন্ডিচেরির আদিশক্তি থিয়েটারে একটি অভিনয় কর্মশালায় অংশ নিয়েছিলেন। কল্যাণী দু হাজার তেরো সালে সবু সিরিলের অধীনে বলিউড সিনেমা ক্রিশ থ্রিতে সহকারী প্রোডাকশন ডিজাইনার হিসেবে তার কর্মজীবন শুরু করেন এবং দু হাজার ষোলো সালে তিনি tamil সিনেমা ইরুমুগানে সহকারী আর্ট ডিরেক্টর হিসেবে কাজ করেন। পরের বছরই অর্থাৎ দু হাজার সতেরো সালে আখিলের বিপরীতে telegu সিনেমা হ্যালোতে অভিনয় করেন, যেই সিনেমাটি হিন্দি ভাষায় তাকদির নামে মুক্তি দেওয়া হয়। এই সিনেমা দিয়েই দক্ষিণী চলচ্চিত্রে নায়িকা হিসেবে নাম লেখান কল্যাণী প্রিয়দর্শন। এই সিনেমা পরিচালনা করেন তার বাবার প্রাক্তন সহকারী বিক্রম কুমার এবং এই সিনেমাটি প্রযোজনা করেন দক্ষিণের জনপ্রিয় সুপারস্টার নাগার্জুনা। সিনেমাটি দুই হাজার সতেরো সালের বাইশে ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি দেওয়া হয়। এই সিনেমায় অভিনয়ের জন্য সমালোচকদের কাছে তিনি খুব পজিটিভ সাড়া পান এবং অসাধারণ অভিনয়ের জন্য শ্রেষ্ঠ নবাগতা অভিনেত্রী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার এবং সপ্তম দক্ষিণ ভারতী আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন।
কল্যাণীর Malayalam চলচ্চিত্রে অভিষেক ঘটেছিল দু হাজার বিশ সালে তার বাবা প্রিয়দর্শন পরিচালিত প্রাগৈতিহাসিক যুদ্ধভিত্তিক সিনেমা আরবি কাদালিনতে সিংহাম দিয়ে। কল্যাণী তার সৌন্দর্য এবং অভিনয় দক্ষতা দিয়ে উপহার দিয়ে যাচ্ছেন একের পর এক হিট হিট সিনেমা। তার সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য সিনেমাগুলো হচ্ছে হ্যালো, প্রেমান অ্যান্টনি, হিরো, মানাধু, মাল্লামালু ইত্যাদি। কল্যাণীর সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা হলো লোকা চ্যাপ্টার ওয়ান, যেটি মুক্তি পায় দু হাজার পঁচিশ সালের আঠাশে আগস্ট। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন তিনি। লোকা সিনেমা, এই সিনেমাতেই দেখা যায় তাকে একটি ভিন্নধর্মী অ্যাকশন লুকে। সম্প্রতি এই সিনেমা সুপারহিট হয় কল্যাণীর দর্শকপ্রিয়তা যেমন আরও দ্বিগুণ বেড়েছে, তেমনি সমালোচকদের প্রশংসাও অর্জন করেছেন তিনি। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।